রাজধানীর তেজগাঁওয়ে সড়ক দখল করে ট্রাক কাভার্ড ভ্যান রাখায় বছরের পর বছর দুর্ভোগ পোহাচ্ছেন নগরবাসী। স্থায়ী ট্রাক স্ট্যান্ড নির্মাণের কথা থাকলেও তার বাস্তবায়ন হয়নি। মালিক সমিতির দাবি, ট্রাক স্ট্যান্ডের চাঁদার ভাগ বাটোয়ারায় শুধু হাত বদল হয়েছে। পাশের গুরুত্বপূর্ণ কেপিআইভুক্ত বিজি প্রেস ঘেঁষে ট্রাক কাভার্ড ভ্যান রাখায় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শাকির আদনানের রিপোর্ট।
এই চিত্র দেখে মনে হতে পারে এটি ট্রাক কাভার্ড ভ্যান স্ট্যান্ড, কিন্তু বাস্তবতা ভিন্ন। তেজগাঁওয়ে সড়কের ওপর এভাবেই বছরের পর বছর রাখা হচ্ছে ট্রাক, পিকআপ আর কাভার্ড ভ্যান। অধিকাংশ জায়গা দখল করায় শুরু হয়েছে সড়ক। এ কারণে তেজগাঁও সহ আশপাশের এলাকায় যানজট লেগেই থাকে।
বিশ টাকার ভাড়া লইছি, এক দেড় ঘন্টা কাটতে গেছে।
ট্রাক ডবল করে রাইখা আমাদের বারোটা আমাদের প্রত্যেক দিন আমার তিন ঘন্টা চার ঘন্টা সময় যায় এই ফালতু কয়েকটা টাকার লেগা।
সন্ধ্যার পরে আর কোনো পার্কিংয়ে চালাই রাস্তায় গাড়ি চালান যায় না।
গ্যারেজ কি রাস্তা নাকি, এটা দেখার মতন কেউ নাই মনে হচ্ছে।
চালকরা বলছেন, স্থায়ী জায়গা না থাকায় যেখানে সেখানে তাদের গাড়ি রাখতে হচ্ছে।
প্রাইভেট আসবো বা বড় গাড়ি আসবে, এখন আসতে পারতেছে না। আমাদের সমস্যার কারণে আমরা এখানে রাখতেছি, এখন সবারই তো কষ্ট হচ্ছে।
টিপ আছে নাকি? আপনি যান, এই গাড়ি চার হাজার টাকা মার্কেট, চিটাগং চলে তেরো চোদ্দ হাজার, গাড়িটা খরচ হলে একুশ বাইশ হাজার।
মালিক সমিতি বলছে, গাড়ি চালাতে নিয়মিত চাঁদা দিতে হচ্ছে। পরিবর্তন কিছুই হয়নি, শুধু হয়েছে হাত বদল।
আমাদের বিআরটিএ আর পুলিশ প্রশাসন, আমার মনে হয় তারা দুজনেই একদল। ষোলো টাকা চুরি কর, গৃহস্থ ধর। আপনি কারণ মারা যান রাত্রে এক গাড়িতে মাল লইয়া তিনশো চারশো টাকা দেওয়া লাগে। এই যে রেলগেটে ওদিকে দেখবেন গাড়ি রাখে, টাকা দেওয়া লাগে। আমরা খালি হাত বদল দিয়েছে তো।
এভাবে যানবাহন রাখায় বিজি প্রেসের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তাহীনতায় পড়েছে। কর্তৃপক্ষ এই নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও জানিয়েছে, ট্রাফিক বিভাগ ও সিটি কর্পোরেশনকে একাধিকবার চিঠি দেয়া হয়েছে। ট্রাফিক পুলিশ বলছে, সমস্যা সমাধানের প্রয়োজন স্থায়ী ট্রাক স্ট্যান্ড ও এক্সপ্রেসওয়ে নির্মাণ।
মাল্টি স্টোরি ট্রাক স্ট্যান্ড নির্মাণ, পাশাপাশি যে ট্রাকগুলো রাত্রে এসে ঢাকা শহরে মাল পণ্য আনলোড করে ফিরে যেতে পারছে না, তাদেরকে দিনের বেলায় ফিরে যাওয়ার ব্যবস্থা করে যদি দেওয়া যায় তাহলে এই সমস্যার সমাধান হবে।
ট্রাক স্ট্যান্ড নির্মাণের সম্প্রতি তেজগাঁওয়ে টিএনটির প্রায় পাঁচ একর জায়গা সিটি কর্পোরেশনকে হস্তান্তর করা হয়েছে। সেখানে অন্তত পাঁচ হাজার যানবাহন রাখা সম্ভব হবে বলে জানিয়েছে মালিক সমিতি। Shaker Adnan, Channel I, Dhaka.